আজকে আমি আপনাদেরকে জানাবো সূরা ইখলাস পাঠ করে মিষ্টান্নতে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা ইখলাস পাঠ করে মিষ্টান্নতে ফু দিলে কি হয়। খুবই বহু দামি দরকার এই আমলটি। এই আমলটি আপনি শিখে রাখুন, তাহলে আপনার কাজে লাগবে। যে সমস্যার জন্য আমলটি করবেন সেই সমস্যা আমাদের পরিবারের মধ্যে অনেক বেশি দেখা যায়, অনেক বেশি দেখা যায়। সেই সমস্যার জন্য এই আমলটি আপনি করবেন এবং আমলটি যখন করবেন পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে আমলটি আপনি করবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য আপনি ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগ সহকারে আপনি দেখতে থাকুন, তাহলে বহু দামি দরকারি আমলটি আপনি শিখে রাখতে পারবেন। আর আমলটি করে যখন আপনি লাভবান হবেন, তখন আপনি আনন্দিত হবেন, তখন বুঝবেন যে কতই উপকারী এই আমলটি। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কিভাবে করবেন, কোন সময় করবেন, কোন নিয়মে করবেন এবং মিষ্টান্নতে ফু দিয়ে সেই মিষ্টি আপনি কিভাবে ব্যবহার করবেন, আমি পুরোটাই আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি অতি সহজেই এই আমলটি আপনি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন করবেন? আপনি যে কোনো সময় করতে পারেন, তবে তাহাজ্জুদের সময় আপনি যদি করতে পারেন তাহলে তো ভালো, অন্যথায় ফজরের নামাজের পরে আপনি এই আমলটি করুন। আমলটি যখন করবেন আপনার সামনে মিষ্টান্ন জিনিস রাখবেন, মিষ্টি রাখতে পারেন বা মিষ্টি জাতীয় অন্য যে কোনো জিনিস আপনি রাখতে পারেন। তারপর আপনার আমলটি করার শুরুতে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে আপনি আপনার সারা জীবনের গুনার কথা স্মরণ করে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা যখন হবে, আপনার সামনে যে মিষ্টান্ন জিনিস থাকবে তার মধ্যে আপনি ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরা ইখলাস পাঠ করা হবে, আপনার সামনে যে মিষ্টান্ন জিনিস থাকবে তার উপর একটি ফু দেবেন। তারপর কিন্তু সেই মিষ্টান্ন জিনিস আপনি ডেকে রাখবেন। তারপরে আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরা ইখলাস পাঠ করা হবে, আপনার সামনে যে মিষ্টান্ন থাকবে তার উপর আবার একটি ফু, তারপরে আপনি আবারও সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে যখন সূরা ইখলাস পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে মিষ্টান্ন থাকবে তার মধ্যে আবারও একটি ফু। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার সূরা ইখলাস পাঠ করবেন? আপনি সাতবার সূরা ইখলাস পাঠ করে সাতটি ফু মিষ্টান্নের মধ্যে দিবেন। তারপরে যখন সাতটি ফু দেওয়া হয়ে যাবে, শেষে আবারও তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যখন দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি মিষ্টি জাতীয় জিনিসের উপর, মিষ্টান্নের উপর আবারও দুটি ফু দিবেন। এভাবে আপনার আমলটি করা হয়ে গেলে এই মিষ্টান্ন আপনি কি করবেন বা কিভাবে আপনি উপকৃত হতে পারবেন বা কেন আপনি আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে যদি কোনো ধরনের মনোমালিন্য থাকে, অবাধ্য স্বামী স্ত্রী যদি থাকে, তাদের মধ্যে শুধু ঝগড়া আর ঝগড়া, কোনোভাবেই মিলতাল হচ্ছে না, ভালোবাসা নাই, একজন অপরজনকে দেখতে পারে না, শুধু ঝগড়া আর ঝগড়া, একজনের কাজ অন্যজনের ভালো লাগে না, তারপরে একজনের কথা অন্যজনের কাছে ভালো লাগে না, কোনোভাবেই ভালো লাগে না, তাদের সংসারের মধ্যে শুধু অশান্তি আর অশান্তি, অশান্তির আগুনে তারা ধাউ ধাউ করে জ্বলছে। এমত অবস্থায় আপনি আমলটি আপনি করুন, স্থিরতার সাথে বিশ্বাস রেখে আমলটি করুন, আপনার সংসারের মধ্যে সব ধরনের অশান্তি দূর হয়ে যাবে, শান্তি চলে আসবে। পরে এই মিষ্টান্ন জিনিস কি করবেন? এই মিষ্টান্ন জিনিস খাওয়াবেন, একে অপরজনকে খাওয়াবেন। কেমন করে খাওয়াবেন? একে অপরজনকে যদি খাওয়ায়, তাহলে স্বামী যদি আমলটি করে মিষ্টান্ন জিনিস স্ত্রীকে খাওয়ায়, তাহলে স্ত্রী স্বামীর দিকে আকৃষ্ট হয়ে যাবে, বেশি ভালোবাসবে, তার কথা শুনবে, উঠবে আর বসবে। আর স্ত্রী যদি চায় স্বামীকে বশ করাতে, স্বামীকে আকৃষ্ট করাতে, তাহলে স্ত্রী এভাবে আমল করে স্বামীকে এই মিষ্টান্ন জিনিস খাওয়াতে পারে, তাহলে স্বামীও তার দিকে আকৃষ্ট হবে, পাগলের মতো ভালোবাসবে, পাগলের মতো ছুটে আসবে এবং যা বলবে তাই করবে, সব ধরনের ভালো কাজ সে করবে। এভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।